আসসালামু আলাইকুম। আপনারা এটা দেখতে পাচ্ছেন বদলগাছী চারমাথা মোড়। এদিকে পশ্চিম দিকে যে রুটটা গিয়েছে এটা হচ্ছে সরাসরি মাতাজি নজিপুর, এবং পূর্ব দিকে যেটা গিয়েছে সেটা আক্কেলপুর, এবং নওগাঁ রুট হচ্ছে দক্ষিণ দিকে এটা। উত্তর দিকে আপাতত ওটা হচ্ছে আগে একটা পুরাতন ব্রিজ ছিল, সেই ব্রিজ পর্যন্ত এই রাস্তাটা ছিল। ওই ব্রিজ আপাতত বন্ধ আছে, তবে ফুটপাত হিসেবে খোলা আছে আর কি। উত্তর দিকের এরিয়াটা আসলে বদলগাছিরই ভিতরের অংশ। উত্তর পূর্ব এবং পশ্চিমে যে রুটটা আছে এটা একদম আক্কেলপুর থেকে সরাসরি সাপাহার পর্যন্ত কোনো বাঁক নেই, লম্বা একটা রাস্তা, সোজা রাস্তা, কোনো বাঁক মোড় কিছু পাবেন না। আসলে এই রুটটা হওয়ার কথা ছিল একটা রেল লাইন, মানে রেলের একটা রোড হওয়ার কথা ছিল। তো কোনো এক সময় রেলের রোড হওয়ার কথা ছিল, রোডটা আর হয় নাই। কিন্তু এটা এখন বাস, ট্রাক এগুলো রাস্তা হয়ে আছে, ট্রেনের রাস্তা না হয়ে শুধু রোড হয়ে আছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো বদলগাছি থেকে কীভাবে নওগাঁ যেতে হয় এবং বদলগাছি থেকে আক্কেলপুর কীভাবে যেতে হয়, কীভাবে সাপাহার যেতে হয়। জানার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।